আপনি কি কখনো বুকে হাত দিয়ে একথাটি বলতে পারবেন, বাংলাদেশের জান বাংলাদেশের প্রাণ? এই জায়গায় সাকিবের পাশে অথবা সাকিবের কাছাকাছি কাউকে বসাতে পারবেন? আমার কাছে মনে হয় না। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে এমন এক নক্ষত্র, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের এমন এক নাম। মাঠের বাইরে অনেক বিতর্কই কিন্তু হয়, মাঠে নেমে একটা ম্যান অব the match পুরস্কার জিতে নেয়, আর সব বিতর্ক এখানেই শেষ। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান একটাই, ভুল বললাম, বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসান একটাই। সাকিব আল হাসান শুধুমাত্র একজন ক্রিকেটারই নয়, তিনি একটা পুরো ইনস্টিটিউট। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের এমন এক প্রেম, যে প্রেম স্বর্গ থেকে না এসেও বাংলাদেশ ক্রিকেটে অমর হয়ে আছে, অমর হয়ে থাকবে। সাকিব আল হাসানের জন্ম উনিশশো সাতাশি সালের চব্বিশে মার্চ বাংলাদেশের মাগুরা জেলাতে। তিনি বামহাতি মিডল অর্ডারের ব্যাটার ও বামহাতি স্পিনার। একাধারে দশ বছরেরও বেশি সময় ধরে টেস্ট, টি টোয়েন্টি ও ওয়ানডে ক্রিকেটে আইসিসির শীর্ষ অলরাউন্ডার তালিকায় ছিলেন। ব্যক্তিগত জীবনে সাকিব আল হাসান তিন সন্তানের জনক। তিনি ইএসপিএন দ্বারা বিশ্বের নব্বইতম ক্রীড়াবিদ হিসেবে স্থান পেয়েছেন। দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিনি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট শিকার করেছেন। বাংলাদেশ ক্রিকেটে সাকিব ছিল, সাকিব আছে, সাকিব থাকবে।